শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও ভালো আছি। এই এখন বাজে 9:30, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই গরমে তোমরা সবাই কে কেমন আছো আমাকে কমেন্ট বক্সে লিখবে। এত গরম পড়েছে সত্যি, মানে মানুষ হাঁসফাঁস করছে গরমে। তো দেখো, যারা মাঠে বিলে বা বাইরে কাজ করে তাদের কি অবস্থা বলো তো? শুধু বাইরের লোকের কথাই বলছি না, আমাদের বাড়ির লোক, নিজেদের লোক যারা, মানে আমাদের বাড়ির লোক যারা কাজ করে বাইরে, অফিস কাছারি যাচ্ছে, তাদের বলো তো কী অবস্থা। ভাবলেই না মানে কেমন হয়। আমরা তো ধরো ঘরের কাজকর্ম করে মেয়েরা যাই হোক রান্নাবান্না ঘরের কাজকর্ম সেরে একটু তাও এসিতে বসতে পারি, আর ওরা বলো তো বাইরে কি হাঁসফাঁস করে। তো চলো সঙ্গে থাকো। রান্নাঘরে যাই, চা খাবো। এই যে রান্নাঘরে চলে এসেছি। দেখো এই রান্নাঘরে জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, কি বলবো। রান্নাঘরে চলে এসেছি। এবার কালকে ছোলা ভেজাতে ভুলে গেছি, ওই জন্য আজকে গরম জল করে একটু ছোলাটা দিই। তাহলে চলো চা করে নিই, তারপরে আবার আসছি। তোমাদের একটা জিনিস দেখাবো, এখানে দেখাবো বলে আর এখানে বসলাম। তার আগে চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো সুগার ফ্রি বিস্কুট। আমি খাই না, আমি পছন্দ করি না একদম। আজকে খাচ্ছি, ঘুটের মতন খেতে, ওই জন্য আমি খাই না। যাদের সুগার আছে তাদের জন্য খুব ভালো। চলো চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। আমার এসছে একটা পার্সেল, এই দেখো ফ্লিপকার্ট থেকে। আমি চা খাই আর ওই পার্সেলে কী আছে তোমাদের দেখাচ্ছি। অনলাইনে কিছু অর্ডার দিলে তারপর সেটা আসলে খুব আনন্দ লাগে, জানো তো, ভীষণ আনন্দ লাগে আমার।
ও, এটা একটা ফেস ওয়াশ আর একটা ময়শ্চারাইজার। আমি এই কোম্পানির নাম বলবো না তোমাদেরকে, কিন্তু ফেস ওয়াশ আর ময়শ্চারাইজার। এই যে এই দেখো বন্ধুরা, আমি এখানে রান্না বসিয়ে নিয়েছি। এই দেখো কুদলিগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি আর ভেজে নেব। ফাইনালি আজকে ছেলে বৌমা আসছে বাড়িতে, তো আমার ছেলের জন্য আমাকে মাছ রান্না করতে হবে। আজকে নিরামিষ, শনিবার আমি নিরামিষই খাই, কিন্তু ছেলের জন্য মাছ টাছ রান্না করতেই হবে। তো ফ্রিজে মাছ আছে, অসুবিধে নেই, আমি ফ্রিজ থেকে মাছটা বের করে আর রান্না করে নেবো। যেহেতু আমার বাবা সোনা আসছে, তো মাছ মাংস ছাড়া তো খাবে না, তাহলে কি করব, মাছ মাংস করতে হবে। আগে নিরামিষটা করে নিই, যেহেতু গ্যাসটা মোছা আছে, নিরামিষ রান্নাটা করে নিয়ে তারপরে আমি মাছটা যা হোক ওদের জন্য করবো। চলো রান্না করে নিই। গরমে রান্না করা বুঝতে পারছো তো? এই যে আমি মাছ বার করে নিয়েছি ফ্রিজ থেকে, আর মাছটা সবার লাস্টে করব। আমার নিরামিষ রান্নাটা হয়ে গেলে তারপরে আমি মাছটা রান্না করব। তো প্রত্যেক দিন তো বৌমাই রান্না করে, সবসময় সব কিছুই বৌমা করে। আর আমি আজকে একদিন রান্না করে ওকে খাওয়াই, ওরও ভালো লাগবে, তাই না?
এখানে আমি ভাত বসিয়ে দিলাম, আর বেসিনে যা টুকটাক বাসন ছিল সেগুলো আমি তাড়াতাড়ি ধুয়ে নিয়েছি। আর এই দেখো এখানে এখানে যে ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো আমি গুছিয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে নিই, ওরা আসার আগে সব কমপ্লিট করে নিই। এগুলো আমি যেখানে যেখানে যেটা রাখার সব রেখে, এই দেখো এই তিনটে বোতলে জল ভরে নিয়েছি, এই যে নিয়ে আর ফ্রিজে রেখে দেবো। এই যে একটা, আমি ঠান্ডা জল খাই না, আমার বর খায়, আমার ছেলে খায় আর বৌমা খায়, ওরা সবাই ঠান্ডা জল খায়, কিন্তু আমি ফ্রিজের জল একদম খেতে পারি না, খেলেই আমার শরীর খারাপ করে। আর আমি জানো তো, আমি বিশ্বাস করো, আমি ওই মাটির কুজোগুলো হয় না, ওই জল খেতে পছন্দ করি। আমার মার বাড়িতে এখনও সেই কুজো রয়েছে, আর আমার মা কিন্তু ভীষণ পছন্দ করতো ওই কুজোর জল খেতে, আর আমিও পছন্দ করি মাটির কুজোর জল খাওয়া। তো চলো ফ্রিজে ঢুকিয়ে দিই এগুলো। ব্যাস, এই রেখে দিলাম, সারাদিন খাবে। এবার আমার মাছটাও রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করব। এসছিস? এই যে চলে এসেছে।
চলে এসেছি।
খুব গরমে রোদ্দুরে ভিজে গেছে।
এরম ভাবে স্টেশনে এরম ভাবে নাচছে।
হ্যাঁ,
আমরা ট্রেনে আগে পরে উঠে গেছি জানো।
এই যে এই জামাটা কে দিল বাবু?
কেন? তোর মা বউ তো বলেছিল শাশুড়ি দেবেও না আর নেবেও না।
ইমা, আমি আবার এটা কখন বললাম শাশুড়ি দেবে না নেবে না?
তুমি বললে না মা বলেছে কিছু লাগবে না?
হ্যাঁ, কিছু লাগবে না বলেছি, দেবে না আবার কখন?
তাহলে তোমার মা, ও না, তোমার মা তাহলে শালি শুধু দেবে আর ও দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে
তোমার ছেলে কি তোমাকে দেয়?
আমার কে, কাকে?
তোমাকে কি দেয়?
আমাকে?
হ্যাঁ, তাও কটা দেয়?
হ্যাঁ, আমার ছেলে আমাকে দেয় তো, নাইটি কিনে দিয়েছে, তারপরে হচ্ছে সাজার জিনিস কিনে দিয়েছে পুজোর সময়।
কটা দেয়? কবে? কবে নাইটিটা কবে কিনে দিল?
দিয়েছে।
হ্যাঁ, তোমার স্বামী তোমাকে দেবে, আমার স্বামী আমাকে দেবে, আবার কি?
হ্যাঁ, তাহলে তুমি কি ঝগড়া করবে বলে ফোনটা ধরে ক্যামেরাটা ধরে আছো নাকি?
হ্যাঁ, আমি টাইটেলে দেবো তো, বৌমার সাথে খুব ঝগড়া হলো, দেখে যান।
হ্যাঁ, মারা দেবে, মারা দেবে, সন্তানরা দিক চাই না দিক, মারা দেবে।
এ হয়ে গেছে, চলো।
আচ্ছা ঠিক আছে, খুব গরম, এসিতে গিয়ে বসে তারপর ঝগড়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। সেদিনকে যে বললে, সেদিনকে কুর্তিগুলো যে এনে দিল, আমার মনে ছিল না এই কথাটা বলবো। কুর্তিগুলো যে সেদিন এনে দিল আমার ছেলে, হ্যাঁ
তুমি কি মানে সকাল থেকে আজকে উঠে ভেবে রেখেছো আজকে আসুক, আজকে আবার বৌমার সাথে ঝগড়া করবো?
হ্যাঁ, আসলেই শুরু করে দেবো, শুরু করে দেবো আসলে, আমি একদম ভেবেই রেখেছি।
হ্যাঁ, একটু ঠান্ডা হয়নি তারপর ইয়ে করো, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, না বলছি কুর্তিগুলো যে এনে দিল, তাহলে সেটা তো কই বললে না।
কুর্তি।
স্নান করে চলে এসেছি, আর চলো এবার দেখাবো তোমাদের কি কি রান্না করলাম। আর গরমে বাবা এতক্ষণ যেন দম বন্ধ হয়ে যাচ্ছিলো, এবার স্নানটা করে একটু মানে ভালো লাগছে। চলো দেখাবো তোমাদের যে কি রান্না করলাম।
বিরিয়ানি।
এখানে আমি আলু আর উচ্ছে ভাতে দিয়েছিলাম, ওটা মেখেছি। আর এখানে কুদলি ভাজা করেছি, আর এটা হচ্ছে মাছের ঝালটা লাস্টে করেছি, যেহেতু আমি খাবো না, মাছের ঝালটা লাস্টে করেছি। আচ্ছা এই যে এখানে সব ভাত বেড়ে নিয়েছি আমরা। এনে খেয়ে নে, মোবাইল ঘাটিস না। তোর কি জোটেনি?
হুম, কিছু ওটা মানে?
কি জোটেনি? ডিম জোটেনি?
না না, খেতে পারবো।
এই দেখো রিং লাইট নিয়ে কি করছে এখন, সেটিং করে দিচ্ছে রিং লাইটটা সুন্দর করে। সেদিনকে জানিস বাবু, ওদের কুকুরটা সেই জলালাকে কামড়ে দিয়েছে রে।
কুত্তা রাখা বার করে দেবে এবার।
হুম, আর এমনভাবে কামড়েছে না জানিস, মানে কুকুরটা এমনভাবে কামড়েছে লোকটা ভয়তে আর ঢোকে না।
এই দেখো বন্ধুরা, একটুও তো সারা দুপুর ঘুম হলো না, আর ফোন ঘেটে ঘেটে সময়টা নষ্ট হয়ে গেল। আর এই যে একজন রিং লাইট নিয়ে এখানে দেখো নিজের ছবি তুলবে না কি করবে, কি করছে দেখো। আর আমি এখন চলো বাইরের দিকে একটু যাই, আর ভালো লাগছে না ঘরে। পর্দাটা সরিয়ে জানলাটা খুলে দিই।
কিন্তু লাইটের তাপ খুব গরম।
হ্যাঁ, গরম মানে প্রচণ্ড গরম। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিয়েছো তারা প্লিজ এরকম করো না। দেখো তোমাদের ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে ইউটিউব অ্যালগোরিদমে খুব খারাপ প্রভাব পড়ে, তাতে আমার মানে ক্ষতি হবে আর কি। ওই জন্য প্লিজ আনসাবস্ক্রাইব কেউ করো না। যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করো না, কিন্তু আনসাবস্ক্রাইব করো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন এই বেলায় এবার ডাল করেছে, এখানে মুসুরির ডাল করেছে পাতলা করে, আর আলু ভাতে দিয়েছে। আর ওবেলার মাছ আছে, ওরা খেয়ে নেবে। আর আমি খাবো হচ্ছে এই দেখো দই, দই আর চিড়ে খাবো, শরীরটা ভালো না, ওই জন্য রাতে দই আর চিড়ে খাবো। পেটটা একটু গন্ডগোল করছে, ওই জন্য দই চিড়ে খাবো, ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো ভিডিওটা এবার শেষ করে দেবো, কেননা ঘুমও পাচ্ছে খুব। আগামী দিন সুন্দর একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আর বলছি যারা যারা আমাকে মানে আনসাবস্ক্রাইব করছো তারা একটু ভেবে দেখো তো, তোমরা একটা ভিডিও করতে জানো তো অনেক কষ্ট হয়। শুধু ভিডিও করলেই হয় না, সেটা এডিট করতে হয়, তার থাম্বনেল বানাতে হয়, টাইটেল বানাতে হয়, তারপরে সেটা পোস্ট করতে হয়, তারপরে সেটা দেখার মতন হয়। কেউ যদি সাবস্ক্রাইব করে তারপরে আনসাবস্ক্রাইব করে দাও, সেটা তোমাদের নিজেদের বিবেকের কাছে একটুখানি জিজ্ঞেস করে দেখো যে ওটা ঠিক কিনা। দেখো ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, ঠিক আছে, কিন্তু একটা চ্যানেল কিন্তু একটা সন্তানের মতন, তিল তিল করে ধরো তাকে আমি গড়ছি, সেই জায়গাতে এসে যদি এরকম হয় তাহলে আর কি বলবো বলো। তো যাদের ভালো লাগবে তারা একটু লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো আমাকে, তোমাদের প্রত্যেকের কমেন্টের আমি কিন্তু রিপ্লাই দিই। তো অতএব তোমরা একটু অল্প অল্প করে কমেন্ট করো আর আমার পাশে থেকো একটু প্লিজ। তো এবার ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, শুভরাত্রি।